Happy Holi.
আপনারা রং খেলছেন খেলেন, আমার গায়ে কেন দিলেন?
এই মেয়ে, এই জন্য তুমি আমাকে থাপ্পড় মারলে?
আপনি অচেনা একটা মেয়েকে কেন রং মাখলেন? তারপর খুব কম হয়ে গেছে না? ওইখানে আরো দুটো মারি। বেয়াদবের দল।
মোহনা, এখন 10:30 বাজে, এখনো পর্যন্ত মিম আসলো না। স্যার যদি এসে দেখে যে মিম এখন আসেনি, ওর কি অবস্থা হবে বুঝতে পারছো?
এই সিরাজ ভাই, স্যার কোথায়? ওটিতে ঢুকছে?
এখনো ঢোকেনি, স্যার তোমার পরে রেখে আছেন, তাড়াতাড়ি আসো।
স্যার ডেকেছেন?
কটা বাজে? এ তোমার আসার সময় হলো?
স্যার ওই রাস্তায় আসার সময়।
আসার সময় কি? রাস্তায় কি? তুমি কি হোলি খেলেছো? ভুলে গেছো তুমি একজন সেবিকা?
মানে স্যার।
কোনো এক্সকিউজ শোনার প্রয়োজন মনে করছি না আমি। তোমার আজকের এই কাণ্ডজ্ঞানহীন কাজের জন্য সামনের মাসের স্যালারি কাট, বুঝতে পেরেছো?
কিন্তু আজকে রং নিয়ে আসতে বললি কেন? ঘটনা কি খুলে বলতো?
গতকাল যে মেয়েটাকে আবির মাখানোর জন্য আমাকে থাপ্পড় মারলো না, ওই মেয়েটাকে আজকে আমি রং মাখিয়ে প্রতিশোধ নেব।
দোস্ত, ওই যে মেয়েটা আসতেছে। মেয়েটা তো আমাদের এখানে আসতেছে।
এই তো পেয়েছি, আপনাকেই তো খুঁজতেছিলাম। আপনার জন্য স্যার আমাকে বকা দিয়েছে, আপনার জন্য আমার এক মাসের স্যালারি কাটা হয়ে গেছে। এখন আপনি আমার ক্ষতিপূরণ দিন।
ক্ষতিপূরণ দিব? এই তোরা একটু দে তো ক্ষতিপূরণটা লাগিয়ে। নেক্সট টাইম থেকে কিছু বলার আগে আমার নামটা তোমার মাথায় রাখ। আর এই নাও, এটা তোমার ক্ষতিপূরণ।
তোমার আজকে এই অবস্থা কেন? বাইরে কি রঙের বৃষ্টি হচ্ছে? আচ্ছা, তোমার কি লজ্জা শরম কিছু নাই?
আজকে আমি স্যারকে সব খুলে বলবো।
তোমার কথা শোনার জন্য স্যার মনে হচ্ছে হা করে বসে আছে।
স্যার আসসালামু আলাইকুম।
তুমি আজকেও হোলি খেলেছো? হোলি খেলতে তোমার এত ভালো লাগে?
স্যার ওই রাস্তা দিয়ে আসার সময় একটা ছেলে আমার।
স্টপ।
স্যার, ওনা এভাবে শুধরাবে না। তাই কাজ করুন স্যার, ওর 2 মাসের স্যালারি কেটে দিন।
শুধু 2 মাসের স্যালারি না, আমি তোমাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি। এরপর যদি এরকম অপরাধ দেখি, আমি তোমাকে এখান থেকে বের করে দেবো এবং তোমার সার্টিফিকেট আমি রেড মার্ক করে দেবো। গেট আউট, বাসায় চলে যাও।
402 নম্বরে একটা অ্যাক্সিডেন্ট কেস এসেছে, ছেলেটা পা ছিলে ফেলেছে, একটু ব্যান্ডেজ করে দিতে হবে।
মিম আসো।
এত চলতেছে কেন? ডাক্তার, ডাক্তার তাড়াতাড়ি আসেন, নিয়ে আসেন। অনেক জ্বলতেছে ডাক্তার।
আচ্ছা আমি দেখছি, আমি দেখছি।
ডাক্তার তাড়াতাড়ি করেন ডাক্তার।
এটাই সুযোগ প্রতিশোধ নেওয়ার। আজকে স্যারও নই, এই সুযোগে ব্যাটার কেল্লা ফতে করে দিব। আমার সামনে পাঙ্গা নিয়েছিলি না, তোকে আজকে গরু ভ্যাকসিন দিব, তখন তুই বুঝবি কত ধানে কত চাল।
ওরে বাবা রে,
এটা তো গরু ইঞ্জেকশন, তুমি ওনাকে পুশ করলেন কেন?
গরুর ইঞ্জেকশন? তুমি?